একটা ঘটনা ঘটেছে অফিসে, হঠাৎ নীপা এসে হাজির। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। অনেক দিন পরে একটা ব্লগ শ্যুট করলাম। এত গরম, এই গরমে কোনো মতে রান্না করে রান্নাঘর থেকে পালাতে পারলে বাঁচি, ওই জন্য আর ব্লগ ফ্লগ শ্যুট করা হয় না। যাই হোক, কালকে একটা ব্লগ করবো ভাবছিলাম, কিন্তু করা হয়নি। তা কালকে একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা তোমাদের কাছে জানানোর জন্য আজকে সকাল সকাল চলে এসেছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে চোখ মুখ ধুয়ে বসলাম। কাকিমা চা করছে, আজকে কাকিমাই করছে, চা খাবো, তারপরে রান্নার কথা ভাববো। সকালবেলা মাছ আলা এসেছিলো, এক কিলো তেলাপিয়া মাছ দিয়ে গেছে। বেশ তেলাপিয়া না লাইলন টিকার জ্যান্ত লাফাচ্ছে বড়। তা সেদিন আমার কচুর তরকারি রান্না করে ফ্রিজে ঢুকাতে মনে নেই, একবেলা খেয়েছি, পরের দিন আর ওই তরকারিটা খেতে পারিনি, এত সুন্দর হয়েছিল। তা আমরা দেখেছি মুখের কচু গলে ভালো, কিন্তু টেস্ট না। আর নিচের দিকে মানে পেছনের কচুগুলো দারুণ টেস্টি হয়, গলতে একটু টাইম লাগে। তাই বর্ষা পড়ে গেল, আর কচু খাওয়া যাবে না, যেগুলো আছে আবার সামনে বছর। তা লাস্ট একটা টুকরো বেঁচে আছে বাটাবুটি খাওয়ার পরে, ওইটা আজকে রান্না করব। কচুটাকে প্রেশারে একটা সিটি দিয়ে নেব, একটা সিটি দিলে ব্যাস ভালো গলবে। আজকে রান্না হবে কচু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল। আর কি করব আর কি করব দেখি, সবজিওয়ালাকে ফোন করব। লঙ্কা তো লাগবেই, কাঁচা লঙ্কা নেই। কালকে বাজারে অফিস থেকে আসার সময় বাজার মঙ্গলবার এমনি বন্ধ, তারপরে বন্ধ ছিল, শুধু চাল নিয়ে এসেছি, তাও অন্য দোকান থেকে। যে দোকান আমি আনি সে দোকান পাইনি, বললো তো ভালো হবে। তাই লোকটা বললো কি যে বৌদি, দাদা মরে যাওয়ার পরে আর আমি চাল দিতে পারিনি তোমাদের, আমার কাছ থেকেই চাল নিত। এবার ওটা একটু ভেতরে তো বাজারের, ওই জন্য আর আমি যাই না। আমি সামনের উপরে যে দোকানটা থেকে আমরা এমনি মুদির সদাই খাই, ওই দোকান থেকে এনেছি। চলো তাহলে চা আসুক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলে এসেছে গরম গরম চা, কাকিমা চা করে দিল। দেখো চায়ের রংটা ভালোই হয়েছে। আর তার সঙ্গে হচ্ছে টোস্ট বিস্কুট। টোস্ট বিস্কুটের মধ্যে এক ব্যাগ মজা, ওটাই ভালো। তাছাড়া এটা আবার একটু বেশি কড়া কড়া, মানে খটখটে বেশি। আমার এই চা খাওয়াটা অনেকে পছন্দ করে, বলে দিদি তোমার বাড়ি গেলে আগে তোমার হাতে এরকম এক কাপ চা খাবো। এরকম আরও চার আরও তিনটে কাপ আছে, আরও কাচের আরও চারটে কাপ আছে। কাচের কাপের চাগুলো দেখতে ভালো লাগে। চলো চা খেয়ে তারপরে আসছি। যথারীতি রান্নাঘরে চলে এসেছি। মাছের তেলাপিয়া মাছের মাথা ভাজবো। আর এই যে হচ্ছে চার পিস মাছ, ওই যে কচু সিদ্ধ করে নিয়েছি। কচুটা আমি অল্প একবার হবে, এইটুকুই ছিল, একবার হবে দুপুরের মতো, তাহলেই হবে। আর এই যে মাছটা, এটা রেখেছি আমি, এটা হচ্ছে এই উচ্ছে আলু দিয়ে রান্না করব। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটা কচুর জন্য। আর এদিকে দেখো একটা গোলা রুটি করে নিচ্ছি, এটা হচ্ছে ওই ধোসা ইডলির যে ইয়ে থাকে, ওটাকে কি বলে, মানে সিদ্ধ চালের গুঁড়ো যেটা বলে, কিনতে পাওয়া যায়, রাভি, রাভি রাভি না কি বলে জানি, আমি জানি না ঠিক। ওইটা এর মধ্যে একটু ময়দা আছে, একটু আটা আছে, মিশিয়ে দিয়ে একটা করে নিলাম। আর এই যে বিউলির ডালটা ভিজানো ছিল কালকে, এটা আজকে পেস্ট করে নেবো ওই ইডলি খাওয়ার জন্য। কারেন্ট নেই, গরমে ভ্যাবসা হয়ে যাচ্ছে। এখানে আমার টেবিল ফ্যান আছে, টেবিল ফ্যান নিয়ে রান্না করি, কিন্তু এখন অবস্থা খারাপ। চলো রান্না করে তারপরে আসছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তা এই যে হচ্ছে মেয়ের খাওয়া হয়েছে কচুর তরকারি, মানে আমি রান্নাটা কচু করে আর ওই উচ্ছেটা মেয়ে করলো। আর এই যে হচ্ছে আমি পরে করলাম ডাল, কারণ রাতে হবে ইডলি, সকালে হবে ধোসা, সেই জন্য এখানে বিউলির ডাল, মুগের ডাল আর মুসুরির ডাল মিশিয়ে করলাম। আর এই যে আমার মশলা ভাজা হয়েছে, এটা তুলে রাখবো, ভাত তো আছে এই হাঁড়িতে। আর এই যে ছ বোতল জল ভরলাম, এই যে ডিপ ফ্রিজ থেকে এই বোতলটা একদম বরফ হয়ে গেছিলো, মানে আমি অফিস যাওয়ার আগে তাড়াতাড়ি করে কালকে ঢুকিয়েছিলাম, বের করে যে এখান থেকে জল ঢেলে নেবো, ভুলে গেছি। তাই এগুলো এখন ফ্রিজে রাখবো, মশলাটা তুলে রেখে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার আমি স্নান করে পুজো দিয়ে তারপরে খাবো। চলো তাহলে বাকি কাজগুলো সেরে তারপরে আসছি। আর একটা জিনিস দেখাই তোমাদের, আমি ফ্রিজের মধ্যে ওই ইডলি যে করব তার ব্যাটারটা এই যে করে রেখেছি, দেখো। নিয়ে চলে এসেছি সাদা ভাত, উচ্ছে আলুর তরকারি আর কচুর তরকারি মাছের মাথা দিয়ে। এই ভাতটা মনে হচ্ছে ভালো হবে না, আমি ভাতে হাঁড়ির ভাতটা বেড়ে নিচের ভাতগুলো নিলাম একটু ভেজা ভেজা। আমি খাই কালনা মিনিকিট, আর এটা মনে হচ্ছে দেশি মিনিকিট, বাড়িতে সিদ্ধ করে শুকিয়ে মেশিনে ভাঙানো। কীর্তনের আওয়াজ পাচ্ছ? আমি বললাম দু কিলো দাও, কারণ আমি যে দোকান থেকে চাল আনি মঙ্গলবারে বন্ধ থাকে, কিন্তু চাল বাড়ন্ত ছিল, দিয়ে দিল ছ কিলো। আমি পাল্টে দেবো, নেবো না এই চাল। চলো খেয়ে দিয়ে নি, ভালো লাগছে না, কারেন্ট আসছে যাচ্ছে। সন্ধ্যা বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সারাদিন সারাদিন পরে সন্ধ্যাবেলায় আবার এলাম তোমাদের কাছে। একটুখানি দাঁড়াও, এই সবে চাটা খেয়ে বসলাম ফ্রেশ হয়ে। তা কালকে আমি এখন ব্লগ ভিডিও সব করা হচ্ছে না, আজকে মোটামুটি শ্যুট করেছি, কারণ কালকে একটা ঘটনা ঘটেছে অফিসে। হঠাৎ নীপা এসে হাজির, আমাকে ফোন করছিল দুদিন ধরে, যেহেতু সোমবার ছুটি ছিল, মানে শনি রবি সোম পরপর তিন দিন ছুটি, আমার সোমবারে অফিস যাওয়ার কথা ছিল, আমি যাইনি। তো আমাকে সোমবার সকালে ফোন করেছিল, দিদি তুমি অফিসে আসছো? আমি বলছি না। ও আসার কথা ছিল, আমি ছুটি পড়েছে, ক্যালেন্ডার দেখলাম যে ছুটি আছে। তা বলছে ঠিক আছে। তা কালকে ও আর আমাকে ফোন করেছে, তখন আমি খাচ্ছি। তা বললাম এই তো আমি খাচ্ছি, আমি বেরোবো। বলছে ঠিক আছে। আমি বলছি কেন? তা বলছে দরকার আছে। তা দরকার আছে। তারপরে ঠিক আছে, অনেকদিন দেখা হয় না, সেই জন্যে হয়তো দেখা ইয়ে আর কি এসেছে, আসবে আর কি দেখা করতে। তারপরে কিছুক্ষণ পরে আমি কাজ টাজ করে ওই মুড়ি, ওখানে একটা চাল ভাজা বেশ পাঁচমিশালিভাবে মাখিয়ে দেয়, কুড়ি টাকা নেয়। তার মধ্যে চাল ভাজা, ডাল ভাজা, বাদাম, আচারের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এরকম দিয়ে বেশ ভালো করে মাখায়, ভালো লাগে খেতে। তা ও এর আগেরবার যখন এসেছিলো তখন আমি ওটা অর্ডার দিয়েছিলাম, ও খেয়েছিল, আমি আরও খেয়েছিলাম। তা ও আমি ঠিক টিফিন টাইমে আসবে ভেবেই আমি অর্ডার দিয়েছি। তা আমি চাল ভাজাটা নিয়ে সবে ঘরে ঢুকেছি, এর মধ্যে তার আগেই মনে হয় ও ঢুকেছে নাকি পরপরই ঢুকলো। ঢুকে তা বলছে আমি নিয়ে বসেছি, তা বলছে ও শুরু করে দিয়েছে। আমি বলছি না এই তো তুই আসবি শুরু করবো। একটু আগেই মাখানো ছিল, যার জন্য একটু নরমও হয়ে গেছে। আর যে লোকটা বিক্রি করে সে না, তার অবস্থা দেখলে আমি গিয়ে আর বলতে পারলাম না যে তুমি নরম দিয়েছো এটা খাবো না, আমাকে আবার নতুন করে মাখিয়ে দাও। আর ওই নরমই আমরা চিবিয়ে চিবিয়ে খেলাম। এবং ওটা নীপার খুব পছন্দ। খাওয়ার পরে চা খেতে যাবো, গরম ভালো লাগলো না। আমি বললাম নীপা চা খাবি? বলছে খাবা তুমি? আমি বলছি আমার খেতে ইচ্ছে করছে না এই গরমে, এবার বাড়ি গিয়ে খাও, বাড়ি গিয়ে খাবো। বলছে ঠিক আছে খেতে না, খেও না, আর খেতে হবে না। তারপরে ও আমার জন্য একটা জিনিস এনেছে। তা আমি তো প্রথমে রাগারাগি করছিলাম যে আমি ভেবেছি শাড়ি এনেছে, ওই জন্য আমি গালাগালি দিচ্ছিলাম যে আমি শাড়ি পরার শাড়ির রাখার জায়গা নেই আমার। তারপরে দেখলাম যে বলছে তুমি দেখো না তোমার ভালো লাগবে। তাই দেখো আমাকে একটা জিনিস দিচ্ছে, কি আছে এর মধ্যে তোমরা বলো তো, একটু কমেন্ট করো তো, আগে আগে কমেন্ট করো, পরে না দেখে না, এখন কমেন্ট করো কি আছে। আমি এটা খুলি, হ্যাঁ কি আছে দেখি। দেখো উপহার কার না ভালো লাগে, ভালো লাগে, কিন্তু ওর যা পরিস্থিতি ছিল সেই জায়গায় থেকে দাঁড়িয়ে ও নিজের পায়ে দাঁড়িয়েছে। সব থেকে মনে পড়ছিল প্রথম দিনের কথা, যেদিন ও আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছিল। ইউটিউবে তো এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, ও প্রথমেই আমার কাছে এসেছিল। অবশ্য না ওর বুদ্ধিতে না, ওটা মন্দিরাই কমেন্ট করেছিল। এবং ওর ভিডিওটা আমি প্রথমে দেখে আমি কমিউনিটিতে দিয়ে ওর পক্ষে দাঁড়িয়েছিলাম। অনেক খারাপ কথা শুনেছি, অনেক কটু কথা শুনেছি। মাঝখানে ওর ভুলের জন্য ওকে কটু কথা বলেছি, ভুল দেখলে বলেছি। আমি তো বলেছি যাকে ভালোবাসি তার ভুলটা দেখলেও বলবো।
অনেক চড়াই উতরাই পার করে যা পিছনে হয়ে গেছে সেগুলো আর আমি বলবো না। যাই হোক, এখন ওর পেমেন্ট চালু হয়ে গেছে। প্রথম মাসের মাইনে দিয়ে সবাইকেই কিছু কিছু উপহার দিয়েছে, তার মধ্যে আমাকেও বাদ দেয়নি, <laughs> আমার জন্যও কিনেছে। আমি বললাম আমারটা পরে দিতে পারতিস, নাই দিলে কি হয়েছে, ভালোবাসায় আসলে। বলছে দিদি না, তুমি আমার শিক্ষাগুরু। তার মানে ইউটিউবে ভিডিও বানাতে হয় কি করে, ছাড়তে হয় কিভাবে, একদম সাউন্ড কম ছিল, কথা বলতে পারতো না, আওয়াজটাকে বলে বলে বাড়ানো, এডিট করা। এদিনও ক্যামেরা এদিন এসছে, দিদি আমার দেখো তো আমার ক্যামেরার স্পেসটা ছোট হয়ে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে, ইনশটে যা, বের করলো, বের করে ওকে দেখিয়ে দিলাম, ক্যামেরার স্ক্রিনটা বড় হয়ে গেল। বলছে দিদি যখনই তোমার কাছে আসি একটা জিনিস করে শিখতে পারি। কি আর করা যাবে, যতটা জানি। আমিও তো একজনের কাছ থেকে শিখেছি, বারবার তার নামটা বলি, আমি ইন্ডিয়ান ব্লগার মুন্নির কাছ থেকে শিখেছি, যেটা জানি। তবে শিখে নিয়ে ধরে রাখলে ভালো, শিখলাম ভুলে গেলাম সেটা ভালো লাগে না। কি তোমরা কমেন্ট করেছো কি দিয়েছে আমাকে? শাড়ি দিলে নিতাম না, যতই রাগ করতো ফেরত দিতাম, কিন্তু দিয়েছে হচ্ছে বিছানার চাদর। আমার খুব সুন্দর পছন্দ হয়েছে, পুরো সাদা না, একটুখানি অফ হোয়াইট কালার আছে, মানে অফ হোয়াইট মানে একটু বিস্কুট কালার ভেতরে, পিঙ্ক, হালকা পিঙ্কের উপরে বিস্কুট কালার। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এবং চাদরটা খুব ভালো, বড়, কুইন কিংবা কিং সাইজের খাটেও হতে পারে, বেশ বড়। তার সঙ্গে এটা হচ্ছে কোল বালিশের কভার, আর এই দুটো হচ্ছে বালিশের কভার দুটো। কেমন হয়েছে? আমি ও মাইনে পেয়ে একটা ভিডিও করেছিল, সেই ভিডিওতে ও বলছিল, আমি অবশ্য ভিডিওটা দেখিনি, পরে দেখলাম আজকে। সেই ভিডিওতে নাকি ও কিছু ওর উপকারী বন্ধুর নাম নিয়েছিল, সেখানে নাকি প্রথম থেকেই সবাই বলছিল গীতাদির নাম নিলে না, গীতাদির জন্য কিছু করলো না, করলে না, অনেক নাকি কটু কথা তোমরা বলেছো, এরকম করে বলো না। ও টাকা পেয়ে না প্রথমে আমাকেই ফোন করেছে, মানে ওর অ্যাকাউন্টে টাকা ঢুকছে না কেন এটা নিয়ে ফোন করেছিল প্রথমে, যে দিদি এই ব্যাংক বলছে যে এই ইউটিউবের টাকা আমাদের ব্যাংকে ঢোকে না। তাই বলছি ঢোকে না বললে হবে, সুইচ কোড দিয়েছে তারা, সুইফট কোড যেটা বলে সেটা দিয়েছে, এই ব্যাংকে ঢুকবে না মানে? বলছে না, ওরা বলছে যে কারোর টাকা তো ঢোকে নেই, না ঢুকলে ওরা ওদের হেড অফিসে খোঁজ করুক। তা বলছে দে, আমি বলছি গিয়ে চিৎকার করে বল।
তারপরে আমাদের শিলিগুড়িতে সোনালি আছে, একজন ভালোবাসার ভিউয়ার্স, ও অ্যাকচুয়ালি মন্দিরার ভিউয়ার্স, মন্দিরার থেকে আমার আমার ভিউয়ার্স, তারপরে আবার মন্দিরার মায়ের ভিউয়ার্স, আমাদের খুব ভালোবাসে ও। ও ব্যাংকে চাকরি করতো, ও ব্যাংকের ম্যানেজারের সঙ্গে ডিরেক্ট কথা বলে তারপরে ওরা বুঝলো ব্যাপারটা। তারপরে ওর পেমেন্টটা পেমেন্টটা ঢুকে গেছিলো, ওরা ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করছিল না। ওরা ভাবছিল কি না কি আমেরিকা থেকে ডলার এসছে, কী হবে। এগুলো সব ন্যাকামো। যতদিন রাখা যায় বোকা মানুষটাকে ঠকিয়ে যতদিন ব্যাংকে রাখা যায় ততদিন ওদের লাভ, এটাই আর কিছু না। তারপরে শেষমেশ টাকাটা ঢুকেছে। আর ওই ভিডিওতে তোমরা ওকে অনেক কটূক্তি করেছো আমাকে নিয়ে। একটা কথা তোমরা মনে রেখো, আমি এমন একজন মানুষ যার উপকার করব তার কোনোদিন ক্ষতি করব না। তার ভুল দেখে তাকে হয়তো পাঁচটা কথা বলবো, তাকে বকবো, কিন্তু তার কোনোদিন ক্ষতি করব না। আর তার ক্ষতি হোক এমন কাজও করব না। আজকে সুজয় ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে ওর অ্যাকাউন্টটা ঠিক করা গেছে, নইলে যে পর্যায়ে হয়েছিল, অ্যাকচুয়ালি ওর যখন ওর অ্যাকাউন্টটাতে কেউ হাত দিয়েছিল তখন অ্যাডসেন্স চেঞ্জ করার জন্য নতুন নাম্বার দেওয়া হয়েছিল, নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া হয়েছিল। তখন গুগল বুঝেছিল যে চ্যানেলটা হ্যাক হতে চলেছে, সেই জন্য ওর অ্যাডসেন্সটাকে তুলে নিয়েছিল। এতে ওর অনেক লস হয়েছে, কিছু কমাসের টাকা ও পায়নি। ও সেদিন বললো, কিন্তু ভিডিওতে দেখলাম ও বুঝিয়ে বলতে পারলো না। যখন ওর অ্যাকাউন্টে এরকম নতুন অ্যাকাউন্ট নাম্বার, নতুন না ফোন নাম্বার দেওয়া হচ্ছে, তখন গুগল ভেবেছিল ওর অ্যাকাউন্টটা, ওর অ্যাডসেন্সটা হ্যাক হচ্ছে, যার জন্য গুগল অ্যাডসেন্সটাকে তুলে নিয়েছিল। এবং নিয়ম হচ্ছে গুগল যদি কোনো অ্যাডসেন্সকে নিয়ে নেয়, উড়িয়ে দেয়, মানে নিজের আয়ত্তে নিয়ে নেয়, তখন সেখানে যে টাকাটা থাকে সেটা গুগলের আন্ডারে চলে যায়। তারপরে তন্দ্রা, মুন, সুজয় ভাই, এরা, আমি তো বলেইছিলাম যে হ্যাঁ, আমার কাছে যখন মুন জিজ্ঞেস করেছিল নীপা কাকিমার অ্যাকাউন্টটা সুজয় ভাইকে ঠিক করে দিতে বলছে তন্দ্রা, তুমি করলো, আমি অবশ্যই ঠিক করে দিবি। তার আগেই আমি মুনকে বলে রেখেছি যে নীপা যদি কখনো তোকে ফোন করে, আমার উপরে রাগ, তোকে যদি ফোন করে অ্যাকাউন্টটা ঠিক করে this. Moon বলেছিল দিদি তুমি পারমিশন না দিলে করবো না। যখন তন্দ্রা মুনকে বলেছিল, মুন আমাকে যখন বললাম, বললাম ঠিক আছে করে দে, অসুবিধা নেই, গরিব মানুষ টাকাটা পাক। তা যদি ও যদি ওই ঝাঁপিয়ার কোলে ঝাঁপ দিতে না যেত, অনেকগুলো টাকা পেত একসঙ্গে। যাই হোক, ওর দুর্ভাগ্য, এটা ওর শিক্ষা, ভগবান ওকে শিক্ষা দিয়েছে। তা তোমাদের বলি, ওর কথাবার্তা এখনও ও ঠিক মতো করে গুছিয়ে বলতে পারে না, কি বলতে কি বলে কি না বলে। কখনো যদি আমাকে নিয়ে কোনো কথা ভুল বলে ফেলে কি বলতে গিয়ে কিছু হয়, প্লিজ তোমরা ওকে কটাক্ষ করো না। আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। এবার সেখানে ভুল বোঝাবুঝি হতেই পারে, হতেই পারে। তার মানে এই নয় যে ভালোবাসাটা নষ্ট হয়ে যাবে। যখন ও প্রথম আমাকে কমেন্ট করেছিল, প্রথম ওর ভিডিও দেখেছিলাম, প্রথম ওর সঙ্গে আমার দেখা হয়েছিল মন্দিরার বাড়িতে। মন্দিরা অনেক রিকোয়েস্ট করেছিল আমাকে কমেন্ট করতে, কিন্তু আমি করিনি। কমেন্ট মানে ভিডিও করতে আমি করিনি। ক্যামেরার আড়ালে আমাদের দীর্ঘক্ষণ কথাবার্তা হয়েছে, দীর্ঘদিন, একবার না কয়েকবার কথাবার্তা হয়েছে। ক্যামেরায় তো পরে এসেছি আমরা।
সেই দিনগুলো মনে পড়ে। যা হোক, এখনও ভালো আছে। ও একটা ভালো বাড়ি ভাড়া নিয়েছে এবং সেই বাড়িতে, বাড়িটা ফাইনাল আমি গিয়ে করেছি। দুটো বাড়ি দেখেছিল, এই বাড়িটা আমার পছন্দ হয়েছে। ও বেশ ভালো আছে, দেখে ভালো লাগছে। ছোট্ট সংসার, ছোট্ট সংসার, ও ভালো আছে। একটা ঘাটতি আছে, ওর বাড়িতে মেয়ে আসছে না আর ও মেয়ের বাড়িতে যাচ্ছে না। নিশ্চয়ই কোনো কারণ আছে, এটা নিয়ে তোমরা টেনশন করো না। কিন্তু অনেক চেষ্টার ফলে মা মেয়ে কথা বলছে, মা মেয়ে কথা বলছে, এটা অবশ্য।
ফোনটা দাও। আমাদের।
প্রথম যেদিন কনফারেন্সে মন্দিরাকে নিয়ে আমি কথা বললাম, আমি বলেছিলাম আমি সোমনাথকে ভয় পাইনি যে সোমনাথ কি বলবে, ও শ্বশুরবাড়ি কি লোক বলবে, আমি সেটা বলিনি। আমি মন্দিরাকে বলেছিলাম মায়ের সঙ্গে কথা বলা, মানে মন্দিরা জানতো না যে ওর মা কনফারেন্স কলে আছে, কথা বলেছিল। দুজনের ওই কথা বলা, ওদের কনফারেন্স ধরিয়ে আমি সরে গেছিলাম, ওরা কথা বলুক নিজেদের মতো করে, মাঝখানে আমি থাকলে অসুবিধা হবে। তারপর থেকে জয়ীকে দিয়ে ফোন করানো, ওর দিদার সঙ্গে কথা বলানো, তারপরে এখন ওরা নিজেরা নিজেরাই কথা বলে। তবে আরও খুশি হব যেদিন দেখবো যে মন্দিরা তার মায়ের বাড়িতে গেছে বেড়াতে অবশ্য, আর মন্দিরার মাও মন্দিরার বাড়িতে গেছে। আশা করছি এটাও হবে, ধীরে ধীরে হবে, সব একবারে হয় না। তা যাক, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমার নিপাত দেওয়া গিফট কেমন হয়েছে বলো? দাঁড়াও, বিছানা চাদরটা দেখায়। নিপাত দেওয়া গিফট কেমন হয়েছে সেটা বলো। ভালো হয়েছে? আমার পছন্দ হয়েছে খুব। আর এই উপহার, ভালোবাসার মানুষ যদি উপহার দেয় সেটা সত্যি গন্ধই আলাদা। এটা একটু বাড়াবাড়ি, তাই না? গন্ধ তো একই থাকে, কিন্তু না, মনে হয় যে না, আমি যাকে ভালোবাসি সে আমাকে দিয়েছে। আমার অনেক বিছানার চাদর আছে, প্রচুর। আমার নেশা বিছানা চাদর কেনা। বিছানা চাদর ভালো দেখলেই আমি কিনি। প্রচুর বিছানা চাদর লাগে আমার। তিনটে বেড, আপাতত নিচে শুই, সেটারও একটা বেড। আর একটা বিছানা চাদর আমি দুদিন থেকে তিন দিন তার বেশি শুতে পারি না। তবুও এই নিপার দেওয়া বিছানা চাদরটা আমি খুব যত্নে রাখবো, খুব যত্নে রাখবো। এটা আমার কাছে এক বিরাট পাওনা, এক বিরাট পাওনা। একজন অসহায় মা তার সন্তানের সঙ্গে অশান্তি থেকে এক হয়েছে, সেই ভালোবাসার ছবি আমি নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি, এটাই আমার আনন্দ। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, গুড নাইট সবাইকে।